বিনম্র শ্রদ্ধা এবং অফুরন্ত ভালোবাসা নিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো চারতম জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস উদযাপন করেছে বাহরাইনের বাংলাদেশ দূতাবাস। রোববার স্থানীয় সময় সকাল নয়টায় রাজধানীর মানামাস্থ দূতাবাস প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিবসের কার্যক্রম শুরু করেন বাংলাদেশ দূতাবাসের charge the affairs K A K M Mohiuddin Kayes. শ্রদ্ধা নিবেদন করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে। পরে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। এ সময় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী পাঠানো বাণী পাঠ করেন দূতাবাসের প্রথম সচিব মোহাম্মদ ইলিয়াস রহমান ও শ্রম সচিব মাহফুজ রহমান। অনুষ্ঠানে বঙ্গবন্ধু জীবনী নিয়ে কবিতা আবৃত্তি করেন দেশটির বাংলাদেশি শিক্ষার্থীরা। এছাড়াও বঙ্গবন্ধু জীবনী নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। দূতাবাসের অন্যান্য কর্মকর্তারা ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাহরাইন বাংলাদেশের কমিউনিটি সহ রাজনৈতিক, সামাজিক ও বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ।
বাংলাদেশ দূতাবাস বাহরাইনের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং জাতীয় শিশু দিবসে যেন বাহরাইনে বসবাসরত প্রবাসী বাংলাদেশি ছেলে মেয়েদেরকে জাতির পিতার আদর্শ অনুসরণে গড়ে তুলতে পারে।